আমার সুজির হালুয়া বানানো অলমোস্ট ডান হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো দুধ ইউজ করি নাই, এটা জাস্ট সুজিটা ভেজে, আমি ঘিতেও ভাজি নাই, এটা ভাজা হয়েছে হচ্ছে ভেজিটেবল অয়েলে, কারণ ঘিতে ভাজলে হারুন খাবে না, তো সেজন্য আমি ভেজিটেবল অয়েলেই ভেজেছি। অবশ্য এটা মানে ওয়ান সেন্সে একটা হেলদি খাবার হয়ে গেছে। আর ভেজে তারপর একদম টাটকা গরম পানি এক কাপ আর একটু সামান্য সোয়া কাপ বলা চলে, সেই পানিটা অ্যাড করে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। যদি এখন এটা স্টিকি হয়ে গেছে, তো স্টিকি ঠিক না, এটা ঝরঝরা সুজি হালুয়া তো আসলে ঝরঝরা হবে না, একটু স্টিকি হবে। তো তারপর আমি ব্রাউন সুগারটা অ্যাড করেছি। আর সুগার অ্যাড করতে গিয়ে আমার যে সুগার পড়ে গেছে, এই যে ব্রাউন সুগার দেখতে পাচ্ছেন, সুগার পড়েছে, এই যে এটা হচ্ছে ব্রাউন সুগার। তো হয়ে গেল আমার সুজির হালুয়া। এখন আমি এটা ডিশে ঢেলে রেক্ট্যাঙ্গেল, স্কোয়ার যে কোনো একটা শেপে কেটে নিব। তবে আমাদের জন্য এটা খুব বেশি হেলদি না, এখানে সুগার অ্যাড করা আছে। ব্রাউন সুগারের ক্ষেত্রে যেটা হয় যে ব্রাউন সুগারটা একটু কম ক্ষতি করে, মানে সুগার ভেঙে যখন ফ্রুক্ট মানে সুক্রোজ ভেঙে যখন গ্লুকোজে আসতে আসতে লাস্ট প্রোডাক্ট পাইরুভেট আসতে আসতে সময় নেয়, সেই সাথে সেটা এক্সক্রিট হয়ে যায়, মানে সেই একদম লাস্ট ফর্মটা তো ঢুকে যায় সেলে, আর বেশিরভাগটাই কিডনি দিয়ে এক্সক্রিশন হয়ে যায়, একটু দেরিতে পাইরুভেট হয়, হ্যাঁ, সেক্ষেত্রে অ্যাবজর্পশনটা কম হয়। তাহলে সেক্ষেত্রে ডায়াবেটিক পেশেন্ট যারা, তারা খেতে পারে একটু ব্রাউন সুগার, অল্প অল্প হালুয়া খাবে বা সপ্তাহে দুই তিন দিন। ওকে, এই হলো আমার ব্রাউন সুগার দিয়ে তৈরি করা সুজির হালুয়া। খুব সুন্দর মোমো করা গন্ধ আসতেছে, কারণ আমি এখানে তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, এই যে এটা দিয়ে সুজিটা ভেজেছি, এটা পুরো ফ্লেভারটাই ঢুকে গেছে এটা মাঝখানে। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।